হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Oitizzo Agro farm। আমি বাড়িতে তিনশো টাকার মধ্যে একটি ইনকিউবেটর বানিয়ে ফেললাম। এই ইনকিউবেটরে আমি আমার নিজস্ব কোয়েল পাখির ডিম দিয়েছি। আজকে দুই দিন হলো আমি ইনকিউবেটরে ডিম দিয়েছি। আজকে আমরা এই ভিডিওতে দেখব ডিমগুলোতে কি ব্রণ এসেছে কি নাই এসে এবং বাচ্চা এসেছে কি নাই এসে, আমরা এই ভিডিওতে দেখব তা। আমি আমার পড়ার টেবিলে এক কোণে ইনকিউবেটরটি সেট আপ করেছি। আমি একটি জুতার বক্সের সাহায্যে আমার ইনকিউবেটরটা বানিয়েছি। জুতার বক্স, একটি তাপমাত্রা কন্ট্রোলার, একটি আর্দ্রতা মাপা মেশিন এবং একটি লাইটের সাহায্যে আমি আমার ইনকিউবেটরটা বানিয়ে ফেলেছি। তাহলে আর দেরি না করে দেখা যাক ইনকিউবেটরটা খুলে ডিমগুলোর ভেতরে বাচ্চা এসেছে কি না এসে। ইনকিউবেটরটা খোলার সাথে সাথে আমার ভেতরে থাকা লাইটটি জ্বলে উঠল। তারপর আমি ডিমগুলা ঘুরায় নিচ্ছিলাম। এরপর আমি এরপর আমি ঘরের লাইটটা বন্ধ করে দিয়ে এসে আবার ইনকিউবেটরটা খুলে এবার ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বলায় নিচ্ছি। ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বলায় নেওয়ার পর আমি ইনকিউবেটরটা খুলে এক একটা করে ডিম বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর দেখতেছিলাম যে ডিমের ভিতর বাচ্চা এসেছে কি নাই এসে। এবার আমি প্রথম ডিমটা বের করে নিয়ে লাইটের সামনে নেব। লাইটের সামনে নিয়ে দেখি আলহামদুলিল্লাহ প্রথম ডিমটার ভিতরে বাচ্চা এসেছে। দেখা যাচ্ছে, ওই আপনারা কি দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারতেছি না। দেখেন ডিমটির উপরে হালকা হালকা কালো আবছা দাগ এবং নিচটা সাদা হয়ে আছে। এক হাত দিয়ে ক্যামেরা ধরার কারণে দেখা যাচ্ছে না এই ডিমটাতে। এরপর আমরা আরও একটি ডিম বের করে দেখব, ওইটার মধ্যে ভালোভাবে দেখব ডিমটিতে বাচ্চা এসেছে কি নাই এসে। এবার দ্বিতীয় ডিমটি বের করে আমরা দেখতেছি এটাতেও ব্রণ এসেছে। এটাতেও দেখেন উপরে হালকা হালকা একটা কালা দাগ রয়েছে। এবার আমরা আরও একটি ডিম বের করব ইনকিউবেটরের ভেতর থেকে। ইনকিউবেটরের ভেতর থেকে বের করে আরও দুইটি ডিম বের করলাম আমরা। ডিম করে দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন উপরে হালকা হালকা একটু কালা দাগ বোঝা যাচ্ছে এবং নিচের ডিমটা সাদা। এই দেখেন এটাতেও দেখা যাচ্ছে হালকা হালকা কালা এবং নিচটা সাদা। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমার ডিমগুলোর মধ্যে বাচ্চা এসেছে। আগামী আঠা আজকে ডিমগুলো দেওয়ার দুই দিন হইল, আগামী পনেরো দিন বা ষোলো দিনের মাঝে আমরা ইনকিউবেটর থেকে বাচ্চা পাবো ইনশাল্লাহ। আস্তে আস্তে আমি আমার ইনকিউবেটরে না আমি আমার ইনকিউবেটরে মোট পাঁচটি ডিম দিয়েছিলাম এখানে। আজকে দুই দিন হলো, তা আলহামদুলিল্লাহ সবগুলো পাঁচটা ডিমে ব্রণ এসেছে। আগামী ষোলো দিন পর আশা করি পাঁচটা ডিম থেকে আমরা বাচ্চা পাবো। আজকের মধ্যে এখানে টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা নেক্সটে কোন ভিডিও দেখতে চান তা কমেন্টে বলে যাবেন, ও আমি ওই বিষয়ে আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসব। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।